গ্রামে খবর আসলো যে সেইখানে এক ডাইনি এসে গেছে। গ্রামবাসীরা অনেক হয়রান হচ্ছিল, জানা নেই যে সেই ডাইনি কি আতঙ্ক ছড়াবে। আরে বোন, তুই কি জানিস একটা ডাইনি আমাদের গ্রামে এসে গেছে? আমার তো মনে হচ্ছে এখন কিছু খারাপ হবে, আমাদের গ্রামটাই না শেষ হয়ে যায়। বোন, ডাইনির গল্প তো আমিও শুনেছি, দেখা যাক কি হয়। রাত্রে সবাই ডাইনির ভয় নিজেদের নিজেদের ঘর বন্ধ করে নেয়। মাঝরাতে ডাইনি রাস্তায় ঘুরতে থাকে। আমার ভয় এত এই গ্রামে, সবার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ, কিন্তু আমি তো শিকার করেই যাব। তারপর ডাইনি একটা বাড়ির দরজায় ধাক্কায়। দরজা খোলো, আমার সাহায্যের দরকার, দরজা খোলো।
আরে এত রাত্রিরে কে আবার? এই সময় কে আসতে পারে? সীমা, যাও গিয়ে দেখো তো কে এসেছে।
লজ্জা লাগছে না তোমার? মাঝ রাতে নিজের বউকে বিপদে ফেলছো। সাত কাহনের পরে সঙ্গ দেওয়ার নেই এখন।
এই তো তোমাকে কিছু কাজ করতে বললেই তোমার ঢং শুরু হয়ে যায়। আমি যাচ্ছি। এই না যে বর সারাদিন ক্লান্ত হয়ে এসেছে, কিন্তু না, এর থেকেই কাজ করাতে হবে।
ওহো দাঁড়াও, আমিই যাচ্ছি। সীমা রাগে দরজা খোলে আর তেজে না বুঝে যে কে এসেছে দরজা খুলে দেয়। ডাইনি! আরে মরে গেলাম রে, মরে গেলাম রে! এ আমাকে আমাকে জ্যান্ত ছাড়বে না, বাঁচাও বাঁচাও আমাকে! আরে ভীতু বিনোদ, এসো আমার সাহায্য করো। আজ তো আমি আমার শিকার পেয়ে গেলাম, এখন তোকে কেউ বাঁচাতে পারবে না। আর ডাইনি দেখতে দেখতে তার মাথা কেটে নেয় আর তার মাথা নিজের মাথায় লাগিয়ে নেয়। আমি আরো শক্তিশালী হয়ে গেলাম, দু দুটো মাথা হয়ে গেল আমার। আমার প্রতিস্পর্ধায় কেউ করতে পারবে না। এখন আমি পুরো গ্রামে শাসন করব, শাসন। অন্যদিকে বিনোদ সীমাকে ডাক দেয়।
সীমা, দরজা খুলতে গেছো না বানাতে? তাড়াতাড়ি এসো, ঘুমোনোর নেই কি? সীমা, ও সীমা! আরে এই সীমা আওয়াজ দিচ্ছে না কেন?
কোথাও কিছু হয়ে যায়নি তো ওর? ওহ, আমি গিয়ে দেখি।
যেই বিনোদ দরজার সামনে আসে তার চোখ ছানা পড়া হয়ে যায়।
আরে সীমার শরীর, কিন্তু ওর মাথা কোথায় গেল? হায় রে, আমি তো সব হারালাম, আমি নিঃস্ব হয়ে গেলাম, আমার বউয়ের মাথা কেউ নিয়ে গেল। আরে আমি কেন গেলাম না তখন দরজা খুলতে?
বিনোদের হায় হায় শুনে আশেপাশের লোকেরা উঠে যায় আর বাইরে ভিড় করে। আরে এটা কি হলো বিনোদ দাদা, কেন কাঁদছো এই সময়?
আরে আমার বউয়ের মাথা কেউ নিয়ে গেছে, শুধু শরীর রয়ে গেছে, আমি তো বরবাদ হয়ে গেলাম। কি করি আমি, কোথায় নিয়ে যাই এখন? আরে ভাই, কাঁদলে কি হবে? এই নিশ্চয়ই ওই ডাইনির কীর্তি হবে। সেই ডাইনি ছাড়া এরকম কে করতে পারে? হায় রে হতচ্ছাড়ি ডাইনি, তোর নাশ হোক, আমার বউকে মেরে চলে গেল।
এইদিকে ডাইনি আবার নিজের গুফাতে এসে যায় আর নিজের শক্তি বাড়ানোর জন্যে দুটি মাথার সঙ্গে সিদ্ধি করতে বসে। এই আমার অসুর দেবতা, আমি আর একটি মাথার সঙ্গে আপনার পুজো করছি, এখন শুধু আমার আর একটা মাথা দরকার। পরের দিন সব গ্রামবাসীরা ভয়তে নিজের নিজের ঘরে বন্ধ থাকে। জানো সঞ্জয়, পরশু সীমা আর আমি ডাইনির কথা বলছিলাম, আর কালকেই সেই ডাইনি তার মাথা নিয়ে গেল।
কিন্তু সেই ডাইনি তার মাথা কেন নিয়ে গেল? যদি তার মাংস খাবার থাকতো তো শরীরটা কেন ছাড়লো? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে, জানতেই হবে।
একটা উপায় আছে আমার কাছে, আজ আসতে দাও ওকে। তারপর রাত হওয়ার পরে ডাইনি নিজের শিকার করতে বেরোয়। দরজা খোলো, দরজা খোলো, আমাকে খাবার দাও, আমি অনেক ক্ষুধার্ত। মনে হয় কোনো ক্ষুধার্ত এসেছে খাবার চাইতে, খাবারটা দিয়ে আসি, তার দরকার মনে হচ্ছে। সুনিতা রান্নাঘর থেকে খাবার নিয়ে আসে আর দরজা খোলে। শেষ অবধি তুই এসেই গেলি। আরে এ তো আমার মা বেরোলো, আমি ভাবলাম কোনো ভিখারি হবে। আরে এ তো আ আ আ আ বাঁচাও বাঁচাও, এ তো ডাইনি। এখন আমার দুটোর থেকে তিনটে মাথা হবে। আর ঝট করে ডাইনি সঙ্গে সঙ্গে আক্রমণ করে দেয় আর তার মাথা কেটে নিজের মাথার সাথে লাগিয়ে নেয়।
আমি পৃথিবীর সর্বশক্তিশালী ডাইনি হয়ে গেলাম। এরই মধ্যে সঞ্জয় আর সুনিতা এসে তাকে বাঁচায়। ডাইনি সেখান থেকে চলে যায়। এই নাও, এই ডাইনি তো এতেও সফল হয়ে গেল। এ তো খবর নিতেই হবে কি সে কোন অভিপ্রায়ে আছে।
আমাদের এর ঠিকানায় যেতে হবে, সেখানে গিয়েই জানা যাবে যে কি ঘটনা ঘটাতে চলেছে এই ডাইনি।
এইদিকে ডাইনি তিন মাথার হয়ে যায় আর নিজের সব শক্তি পাওয়ার জন্যে যজ্ঞ করতে বসে। ওম ভট স্বাহা, ওম ভট স্বাহা, ক্লিম ক্লিম আসুর বিজয় নমঃ, ক্লিম ক্লিম আসুর বিজয় নমঃ। এদিকে রিমা সঞ্জয় আর বাকি গ্রামবাসীদের নিয়ে সেই তিন মাথা ডাইনির গুফার কাছে পৌঁছে যায়। ওই দেখো, ডাইনি যজ্ঞ করছে।
হ্যাঁ, এ তো কোনো খারাপ শক্তির জন্য যজ্ঞ করছে। আমাদের একে আটকাতেই হবে, না হলে এ পুরো গ্রাম শেষ করে দেবে।
আমাকে মানুষ, হুম, এর গন্ধ পাচ্ছি। কে এখানে, কে এখানে? আহ! সঞ্জয়, আস্তে করে এগিয়ে যাও, এর মাথা কাটতেই হবে। ডাইনির থেকে বেঁচে বেঁচে সঞ্জয় আগে এগিয়ে যায়।
এই ডাইনি, আজ তোর গল্প শেষ।
আর ও তার একটা মাথা কেটে দেয়। তুই আমাকে শেষ করবি? আরে এ কি, এর মাথা তো নিজের থেকেই মাথা জুড়ে গেল। তোমরা অবুঝরা আমার কিছু করতে পারবে না, তোমরা অবুঝরা আমার কিছু করতে পারবে না। সঞ্জয় যতবার সেই ডাইনির উপরে আক্রমণ করত, তার তিনটি মাথা আবার দূরে যেত। আমার মনে হয় তোমার তার পেটে মারা উচিত।
ঠিক আছে, তুমি যদি বলছো তো করে দেখি একবার। আমাদের কাছে খুব কম সময় আছে, যদি এর যজ্ঞ শেষ হয়ে যায় তো আমরা এর কিচ্ছু করতে পারবো না। আয়া!
আর কথার সাথে সাথে সঞ্জয় তিন মাথাওয়ালা ডাইনির পেটে মারে। আহ আহ আরে না, আরে না, এটা হতে পারে না। আমি এখন মরতে পারি না, আমি মরতে পারি না। নিজের সংকল্পের কাছে এসে আমি মরতে পারি না। আহ আহ! আর দেখতেই দেখতে তার দুটো মানুষের মাথা খসে পড়ে যায়। রিমা, সঞ্জয় আর বাকি গ্রামবাসীরা গ্রামে ফিরে আসে, তো সীমা আর সুনিতা বেঁচে যায়।